আমার এই মাসের ইনকাম হচ্ছে একশো ছাব্বিশ ডলার, যেটা আমি মাত্র এক মাসে ইনকাম করেছি। আপনারা জাস্ট জাস্ট এই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করলে এ ধরনের ভিডিও এডিটিং শিখতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে আপনি একটা পেজের মাধ্যমে অল্প সময়ে ভিডিও র্যাঙ্কিং করে কিভাবে সেই পেজ থেকে আয় করা যায়। যদি আপনার সেই পেজে মনিটাইজেশন নাও থাকে, আপনি এ ধরনের ভিডিও আপলোড করে প্রতি মাসে ভালো অঙ্কের একটা ইনকাম করতে পারবেন। গাইস, আজকের এই ভিডিওতে আমি তিনটা অপশন দেখাবো। একটা হচ্ছে আপনি কিভাবে ভিডিও কালেক্ট করবেন, কিভাবে ভিডিও এডিটিং করবেন অ্যান্ড কিভাবে আপনি সেই ভিডিওগুলো আপলোড করবেন। ওকে, আজকের ভিডিওটা আপনাদেরকে আমি অনেকদিন পর আমার এই চ্যানেলে আপলোড করতেছি। আপনারা যদি এই সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে হয়তোবা আপনারা কিছুদিন পর, আজ থেকে এক মাস পর আপনারা পেজ বা প্রোফাইল দুইটাই একই এখন, সেখান থেকে আপনারা ভালো অঙ্কের ইনকাম করতে পারবেন। ওকে, এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের যে এই পেজটা, এই পেজ থেকে আমি এ মাসে কত ডলার আর্নিং করেছি অ্যান্ড এই পেজের ভিউ কীরকম, আমি কি ধরনের ভিডিও আপলোড করি, এগুলো সব কিছু এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল আমার কিন্তু এটা হচ্ছে একটা পেজ, পেজ বলতে এটা হচ্ছে আমার একটা আইডি। আমি এখান থেকে প্রফেশনাল মোডটা অন করে রেখেছি। এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই পেজের ভিউ কীরকম আসে। তো এখানে দেখেন আমার পেজের মোটামুটি রিচ ভালো, কিছুদিন আগে রিচ ভালো ছিল। এখন দেখেন আমি যে ভিডিওগুলো তৈরি করি এগুলো কিন্তু সব কিছু, সব ভিডিও কিন্তু কপি, কপি ভিডিও, মানে অন্যদের ভিডিওগুলো আমি এখান থেকে কপি করে করে এখানে ছাড়ি আর কি। তো এখানে ভিউ আপনারা দেখতেই পারতেছেন ওয়ান মিলিয়ন, সেভেন মিলিয়ন, এখন যেগুলো ভিডিও ছাড়তেছি মানে এক লাখ ক্রস করতেছে আর কি। অ্যান্ড এগুলো ভিডিও কিন্তু আমার নিজস্ব একটা ভিডিও না, সব কিন্তু মানুষের ভিডিও। ওকে, এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে ভিডিওগুলো কালেক্ট করবেন। সিম্পলি আপনারা যেটা করবেন, কখনোই কিন্তু ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করে আপলোড করবেন না। ফার্স্ট অফ অল আপনারা যেটি করবেন, এখান থেকে চলে যাবেন হচ্ছে ইউটিউবে। ইউটিউবে গিয়ে এখান থেকে আপনারা সার্চ করবেন আপনাদের যে ধরনের ভিডিও প্রয়োজন, আপনারা সেই ধরনের ভিডিও শর্টস লিখে সার্চ করবেন। সাপোজ আমি এখান থেকে ফানি শর্টস ভিডিও, তো আমি এখান থেকে ফানি শর্টস ভিডিও লিখে সার্চ করে দিলাম। এখান থেকে দেখেন অনেক ভিডিও চলে আসতেছে। আমি সাপোজ এখান থেকে একটা ভিডিও ডাউনলোড করব। এখন আমি এই যে এই ভিডিওটা ডাউনলোড করব। তো আপনারা ডাউনলোড ওয়েটা নিজেরাই করে নেবেন। আমি এখান থেকে ইউটিউবের কপিরাইট স্ট্রাইকের কারণে আমি ডাউনলোড ওয়েটা দেখাচ্ছি না, আমি স্ন্যাপটিউব দিয়ে ডাউনলোড করছি। এখান থেকে আমি স্ন্যাপটিউব দিয়ে ডাউনলোড করে নিলাম। ওকে, আমাদের কিন্তু ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। এখন আপনাদের যেটি করতে হবে, ফার্স্ট অফ অল স্টেপ ছিল আমার ডাউনলোড। তো এক নম্বর স্টেপটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে ধরনের ভিডিওগুলো কালেক্ট করবেন। এখন আপনাদের এডিট করতে হবে। এখান থেকে ক্যাপকাটে চলে যাবেন। আপনাদের যাদের ক্যাপকাট নেই তারা আমাদের ডেসক্রিপশন বক্সে, এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে আপনারা টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন। সেই টেলিগ্রামে আমাদের এই ক্যাপকাট অ্যাপটি আপলোড করা আছে, যেটা মুড ভার্সন, কোনো প্রকার টাকা চাইবে না বা কোনো প্রকার সমস্যা করবে না। এখান থেকে আমরা যেটি করবো, এখন আমরা এই ভিডিওটা সিলেক্ট করব। ওকে, এখান থেকে আমরা ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি।
ওকে গাইস, আমাদের ভিডিও সিলেক্ট করা শেষ। এখন আমাদের ভিডিওগুলো কি ধরনের আমি ভিডিওগুলো দেখাতে পারলাম না, কারণ এটা একটা কপিরাইটের বিষয়। তো আমি এখান থেকে দেখতে পারতেছেন আমার ভিডিওটা নেওয়া হয়ে গেছে। এখন আমরা যেটি করবো, এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবো। আমি শেষের দিকে একটা ভিডিও দিয়ে দেবো যে আমাদের ভিডিওগুলো কীরকম, বা প্রথমের দিক হয়তো বা দিয়েও দিতে পারি। এখন আমি যেটা করবো, এখান থেকে ডাউনলোডে ক্লিক করবো। আমাদের যে মিউজিকটা, এই মিউজিকটা আপনাদের নিতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাইতে হবে, এই মিউজিকটা আপনারা পেয়ে যাবেন। ওকে, আমাদের এখান থেকে মিউজিকটা নেওয়া হয়ে গেছে। এখান থেকে আমরা সম্পূর্ণ মিউজিকটা অ্যাপ্লাই করে দেবো ভিডিওতে। এখন এটা আমরা কাট করে এটা আমরা শেষের দিক আনবো, যেখানে বিট থাকবে, মিউজিকের একটা মেইন বিট থাকে। তো এখন আমরা এটা এটা স্ক্রিনশট নেব, মানে এটা ফ্রিজ করে একটা স্ক্রিনশট নেব। ক্যাপকাটে চলে আসবেন, তারপর এখান থেকে নিচে থেকে ফ্রিজ লেখা আছে, ফ্রিজে ক্লিক করবেন। আমাদের কিন্তু এটা হয়ে গেছে। এখন দেখেন আমাদের এটা মেইন পার্টটা নিতে হবে, এটা ডিলিট করে দিলাম। এখন আমরা যদি এখানে যাই, এখান থেকে আমরা ফ্রিজ করে দিলাম, ফ্রিজে গিয়ে এখান থেকে আমরা শেষের দিক দিলাম, হয়ে গেছে। এখন আমাদের এখানে একটা ইমোজি অ্যাড করতে হবে, মিউজিকের সাথে সবকিছু মিল রাখবেন। এখান থেকে আমি এটা ক্রপ করে দিলাম। দেন গাইস এখান থেকে একটা ইমোজি অ্যাড করব, এখান থেকে রিঅ্যাকশনের একটা ইমোজি অ্যাড করব। ওকে, আমরা এখান থেকে একটা রিঅ্যাকশনের ইমোজি অ্যাড করলাম। ওকে গাইস, রিঅ্যাকশনের ইমোজিটা অ্যাড করলাম, অ্যাড হয়ে গেছে। এখান থেকে আমরা এটা বড় করে দেব। বড় করে দেওয়ার পর এখানে আমরা একটা কালার অ্যাড করব। গাইস এখান থেকে ইফেক্টে ক্লিক করব, তারপর এখান থেকে কন্ট্রাস্টে ক্লিক করব। এখান থেকে দেখেন কন্ট্রাস্ট, তো এই যে কন কমিক বা কন্ট্রাস্ট যেটাই বলে, এখান থেকে এটাতে সিলেক্ট করার পর এখান থেকে আমি যে কালারটা অ্যাড করতেছি, তো এই যে ভিলেন ফিল্ম, ভিলেন ফিল্ম এটা আমি অ্যাড করে দিলাম। তো এখান থেকে এটা অ্যাড করে দেওয়ার পর এখন আমি যদি ভিডিওটা সেভ করি, এখান থেকে সেভ করে দিলাম। দেন গাইস এখান থেকে টু এক্সে যাবো, এখান থেকে সেভ করে দিলাম। ওকে গাইস, আমাদের ভিডিওটা কিন্তু সেভ হতে চলছে, আমাদের ভিডিওটা সেভ হয়ে গেছে। আপনাদের ভিডিও এডিটিং যাদের, যারা কোর্স করবেন, মানে আর কি ভিডিও এডিট শেখার জন্য যাদের কোর্স লাগবে, আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে ফুললি মানে সাত দিনের বা তিন দিনের যাদের যেরকম প্রফিট, এটা কিন্তু অবশ্যই টাকা দিয়ে, অবশ্যই টাকা পে করে আপনাদেরকে কোর্স করতে হবে। তা যারা যারা কোর্স করবেন যে কোনো ধরনের ভিডিও এডিটিং, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে কোর্স করবো করাবো আর কি ভিডিও এডিটিংয়ের ক্যাপকাট দিয়ে আপনাদের সব কিছু আমি দিয়ে দেবো, ক্যাপকাট প্রো ভার্সন যা কিছু লাগে সব কিছু দিয়ে দেবো। এখন আপনাদেরকে এডিটও শেখাবো। আপনারা সিম্পলি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ডেসক্রিপশন বক্সে, হোয়াটসঅ্যাপ থেকে আমাকে নক করবেন। ওকে, আমরা এখান থেকে ফেসবুকে চলে যাব। ফেসবুকে ভিডিও আপলোড করার নিয়মটা আপনাদেরকে বলে দিই। যদি আপনারা নতুন শুরু করেন তাহলে প্রতিদিন আপনাদেরকে দুইটা ভিডিও আপলোড করতে হবে, সকাল আটটা থেকে রাত আটটার ভিতরে। প্রতিদিন দুইটা, সকাল আটটা এবং রাত আটটা, দুই দুইটা সময় দুইটা ভিডিও আপলোড করবেন। এখন আমাদের যেটি করতে হবে, এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে দেখেন রিলস অপশন আছে, রিলসে ক্লিক করবেন। তারপর এখান থেকে ভিডিওটা সিলেক্ট করবেন, তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখান থেকে টাইটেলে যাবেন, একটা ভালো লেভেলের টাইটেল দিবেন, মানে লঙ্গও না আবার একদম ছোটও না, মিডিয়াম লেভেলের টাইটেল দিবেন। টাইটেলটা ম্যাটার করে না। আপনাদের ভিডিও যদি ভাইরাল হয়, <clears throat> আপনাদের প্রথম ভিডিওর তিন সেকেন্ডে ভালো কোয়ালিটির ভিডিও রাখার চেষ্টা করবেন অ্যান্ড আপনাদের ভিডিও অটোমেটিক ভাইরাল হয়ে যাবে। আপনাদের কোনো প্রকার কাজ করা লাগবে না। আপনারা যত বড় বড় চ্যানেল বা পেজ বা যে কোনো ফেসবুক আইডি দেখেন যাদের ভিউ অনেক বেশি, আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি আপনাদের কোনো প্রকার কিছু করা লাগবে না। আপনাদের অটোমেটিকলি সেই ভিডিওটা যদি র্যাঙ্ক হয় ফেসবুক নিজেই র্যাঙ্ক করে দিবে, কোনো প্রকার বুস্টিং বা কিছুই করা লাগবে না। ওকে, এখান থেকে টাইটেল দিতে হবে। ওকে, আমি এখান থেকে হাসির কাহিনী দিই, তারপর একটা পোস্ট করে দেব। আমার যেহেতু সময় এখন আটটা হয়নি, এখান থেকে তারপর এখান থেকে একটা থাম্বনেল চুজ করতে হবে। ভিডিও থাম্বনেল কিন্তু মেন গাইস, এখান থেকে ভিডিও থাম্বনেলটাই হচ্ছে মেন। এখান থেকে একটা থাম্বনেল নেবেন, ওকে সেভে ক্লিক করবেন, এটা হচ্ছে থাম্বনেল। তো এই মেন থাম্বনেল হচ্ছে ভিডিওর, আপনাদের থাম্বনেলটাই আপনাদের ভিডিওটা ভাইরাল করার সম্ভাবনা অনেক বেশি। ওকে, এইভাবে দেওয়ার পর আপনারা আপনারা ভিডিওটা পোস্ট করে দিবেন। ওকে গাইস, এখন আমি আপনাদেরকে আর্নিংটা দেখাই। এই পেজ থেকে আমি কত টাকা আর্নিং করছি। এখান থেকে আমি ড্যাশবোর্ডে যাব, তারপর এখান থেকে মনিটাইজেশনে যাব, পে আউটে যাব। পে আউটে গেলে গাইস দেখেন, জাস্ট আপনারা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু এ ধরনের ইনকাম করতে পারবেন। যারা কোর্স করবেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে কোর্স করাবো। অ্যান্ড এই ভিডিওটা দেখলে আপনারা ফ্রিতেই শিখতে পারবেন যে কী ধরনের ভিডিও এভাবে এডিট করা যায়। গাইস দেখতেই পারলেন আমরা আজকের এই ভিডিওটা আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দিয়েছি। আপনারা জাস্ট জাস্ট এই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করলে এ ধরনের ভিডিও এডিটিং শিখতে পারবেন বা এ ধরনের আর্নিং করতে পারবেন খুব অল্প সময়। আমি প্রতিদিন মাত্র পাঁচ মিনিট সময় দিয়ে এখান থেকে অনেক ভালো অঙ্কের একটা ইনকাম করতেছি। মাত্র প্রতিদিন পাঁচ মিনিট সময় দিয়ে ভালো অঙ্কের ইনকাম হয়। জাস্ট এগুলো মানুষের ভিডিও আপলোড করে, হয়তো বা পেজের একটা রিস্ক থাকে, কিন্তু না, অনেক পেজ আছে আপনারা ফেসবুকে দেখতে দেখলে দেখতে পারবেন যে অনেক লেভেলের পেজ আছে যারা মানুষের ভিডিও আপলোড করে প্রতি মাসে ভালো লেভেলের আর্নিং করতেছে। গাইস আপনাদেরকে দেখালাম যে কিভাবে ভিডিও এডিটিং করবেন, কিভাবে ভিডিও আপলোড করবেন, কিভাবে পেজে ভিডিও আপলোড করবেন, এ টু জেড দেখিয়ে দিয়েছি। আপনাদের জন্য আমার একটাই চাওয়া, আপনারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড আমি আবার বলছি, যারা কোর্স করবেন অবশ্যই আমাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটি ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও থেকে। আজকের মতো আল্লাহ হাফিজ।